আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই প্রবাসে ও বাংলাদেশে যে ভাইয়া আছেন সবারই বলতেছি, আমার বিভিন্ন রূপে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে দেখছেন, তো এখন আমি প্রবাসে যেতে চাই, যে যেখান থেকে পারেন আমাকে কিছু সহযোগিতা করেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে আজ বসে আছে ভবি। তো ভবিকে বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউব চ্যানেলে অনেকেই দেখেছেন। আজ আবার ভবির জীবনের গল্পটা আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য ভবি আমাদেরকে ডেকেছে। সে প্রবাসে যাবে, তো সে বিষয়ে আমরা একটু তার সঙ্গে কথাবার্তা বলবো। চলুন দর্শক, আমরা ভবির সঙ্গে সরাসরি আলোচনায় চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটু জোরে কথা বলবেন। আজকে খেয়েছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, খেয়েছি খাবার।
ক্লান্ত লাগছে কেন আপনাকে?
না, এমনি সংসারের সমস্যা তো।
রাত্রে ঘুম ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ঘুম ভালো হয়েছে। সকালে নাস্তা করেছেন?
হ্যাঁ
তাহলে ক্লান্ত লাগছে কেন আপনাকে?
ভাইয়া, যে সংসারে স্বামী থাকে না, দুইটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট তো, তার জন্য।
রাত্রে স্বামী ছাড়া ঘুম ভালো হলো কিভাবে? তাহলে যে স্বামী ছাড়া ঘুম ভালো হয়,
না ভাইয়া, এই ধরনের কিছু না।
তাহলে আপনি বললেন তো ঘুম ভালো হয়েছে।
দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চাকে মানুষ করা, যেহেতু একটা ফ্যামিলিতে একটা মেয়ে যদি স্বামী না থাকে তাহলে তো বুঝেনি তার কতটুকু সমস্যা।
কি হয়েছে আপনার স্বামী, একটু বলবেন আমাদেরকে ক্লিয়ার করে।
ভাইয়া, আমি আমার স্বামীর সাথে প্রেম করে বিয়ে করছিলাম, তো আজকে প্রায় 6 বছর হয়ে গেছে আমার স্বামীর সাথে আমার সাথে যোগাযোগ নাই। আমার স্বামী একটা বিয়ে করছে, করে মানে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তার জন্য মানে আমি দুটো বাচ্চা নিয়ে অনেক কষ্টতে আছি, দুটো বাচ্চাকে পড়ালেখা করাতে পারতেছি না।
আপনার স্বামীর সঙ্গে প্রেম করে বিয়ে, কতদিন সংসার করেছেন?
জি, আমি সংসার করছি প্রায় 7 বছরের মতো।
7 বছরের মতো সংসার। আপু একটু জোরে কথা বলবেন, আপনার কথাটা যদি আমরা জোরে না বলেন তাহলে আউট বয়স ঢুকে যাবে। তো 7 বছরের মতো সংসার করেছেন।
জি
7 বছর পরে আপনাকে রেখে সে আরেকটি দ্বিতীয় বিয়ে করে।
জি
তো আপনাকে রেখে সে দ্বিতীয় বিয়ে কেন করে? আপনি তো দেখতে নাদুস নুদুস মোটা তাজা, তো আপনার দেখতে তো খারাপ না, আপনি দেখতে মাশাআল্লাহ মোটামুটি ভালো। তো আপনাকে রেখে সে দ্বিতীয় বিয়ে কেন করলো একটু বলবেন আমাদেরকে?
ভাই, আমি জানি না, আমি তো তার দিক দিয়ে সব দিক দিয়ে ভালো ছিলাম, কি জন্য সে একটা বিয়ে করছে আমি জানি না। যা সে এতটুকু আমি জানি, তার মা বাবা যৌতুক চাইছিল, কিন্তু যৌতুক দেওয়ার সামর্থ্য আমার নাই। যেহেতু আমার একটা ভাই নাই, আমরা দুইটা বোন, আমি ছোটো, আমার বোন বড়। ওরও বিয়ে হয়ে গেছে, ওর স্বামীর বাড়িতে থাকে। আমার আব্বু বুড়া মানুষ, কাজ করতে পারে না, তো আমি কোথায় থেকে দিব?
তার মানে যৌতুকের জন্য আপনার বিয়েটা ভেঙে যায়, সংসারটা ভেঙে যায়।
জি হ্যাঁ
দুটি সন্তান হওয়ার পরে যৌতুকের দায়ে সংসার ভেঙে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি যখন প্রেম করে আপনি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, তখন কি কোনো যৌতুকের কথাবার্তা ছিল আপনার?
না ভাইয়া, তখন কিছু ছিল না।
তাহলে বিয়ের কতদিন পরে যৌতুকের চাপ দেয় আপনাকে?
আমাকে তো যৌতুকের চাপ দেয় বিয়ার মাস 6 মাস পরে, কিন্তু আমার স্বামী বলে নাই, আমার শাশুড়ি বলছিল। তো আমার স্বামী ওই বাড়ি থেকে চলে আসছিল, আসে আমরা ঢাকা থাকি। তো ঢাকা থাকার পরও অনেকদিন যাবৎ ভালো যে আমার মেয়ে হয়। মেয়ে হওয়ার 1-2 বছর পর আমার ছেলেটা হয়। তখন মানে ছেলের 2 মাসে পেটে রেখে ও চলে গেছে, মানে বাড়িতে বেড়াইবার কথা বলে গেছে যে তারপর আর আসে না। তো আমি, হ্যাঁ আমাদের ডিভোর্স হয়েছে, মানে ওই ডিভোর্স করছে, কিন্তু আমার কাছে এখন আর কাগজ আসেনি।
আপনাদের কি ডিভোর্স হয়েছে? সে ডিভোর্স করেছে, আপনার কাছে এখনো কাগজ পৌঁছায় নাই।
না না,
আচ্ছা, তো কাগজ পৌঁছাইলে কি আপনি সিগনেচার করে দিবেন?
অবশ্যই যে সে আমাকে ফালাই যেহেতু বিয়ে করছে তো আমার তার আর দরকার নেই, যেহেতু আমি ভালো না তো আরেকটা বিয়ে করছে।
আচ্ছা, কতদিন আগে আপনাকে ডিভোর্স করেছে?
সে আমাকে ডিভোর্স করছে আরও 1-1.5 বছর আগে।
1-1.5 বছর আগে আপনাকে ডিভোর্স দিয়েছে, এখনো আপনার কাছে কাগজ আসে নাই বলতে কি বোঝাচ্ছেন?
আমি বুঝাচ্ছি কি, হ্যাঁ আমার ডিভোর্স করছে, আমি বাড়িতে গেছি, যাওয়ার পরে সবাই বলছে, যেহেতু তার বাড়ি আর আমার বাড়ি বেশি একটা তফাৎ না, কাছাকাছি, এক থানা এক জেলা।
হুম।
তো মানে গ্রামের সবাই বলছে আর কি, আমার জাল আছে ওরা বলছে, কিন্তু ও আমার কাছে ডিভোর্সটা দেয় নাই, কি জন্য আমি বুঝতে পারি না, যে আমি কি আইনের আশ্রয় নিব নাকি তার জন্য দেয় নাই, আমি বুঝতে পারি না।
তা আপনি আপনার দুটা সন্তান নিয়ে আপনি আইনের আশ্রয় নেন না কেন?
না ভাই, যে তো মনে করেন যে স্বামী যদি না ইয়া করে তাহলে আইনের আশ্রয় নেওয়ার কি হবে?
তা আইনের আশ্রয় নেবেন না, আপনার দুইটা সন্তানের ভবিষ্যৎটা কি?
আমার দুইটা সন্তানের ভবিষ্যৎ, ওই যদি করে তো করবো, না করলে তো আমি আছি।
আপনি কিভাবে আছেন, আপনি কিভাবে করবেন? এভাবে কি মানে প্রতিবেদনে এসে?
ভাই না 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 ভাইয়া, আমি আরেকবার প্রবাসে গিয়েছিলাম আমার বাচ্চা দুটাকে রাখি।
তাহলে কতদিন আগে প্রবাসে গেছিলেন?
আমি প্রবাসে গেছিলাম আজকে 1 বছর আগে।
1 বছর আগে। তো আপনাকে তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি 1 বছর ধরে, 1 বছরেরও বেশি হবে মনে হয়।
না ভাইয়া, আমি প্রবাস থেকে আসছি আজকে 12 মাস চলতেছে।
কোন দেশে ছিলেন আপনি?
আমি ওমানে ছিলাম।
ওমানে ছিলেন।
জি
ওমান থেকে এক বছর হলো দেশে আসছেন।
জি।
তো এক বছরের বেশি হবে আপনাকে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে দেখতেছি।
না ভাইয়া, আমি ওমান থেকে আসছি আজকে প্রায় 12 মাস চলতেছে। তো আমি ইউটিউবের মাধ্যমে গেছি আজকে 10-11 মাস হবে, আর বেশি না।
আচ্ছা, 11 মাসে। তো আপনি প্রবাসে গিয়ে কি কোনো কিছু করতে পারেননি?
না ভাইয়া, ইনশাল্লাহ আমি টাকা পয়সা কামাইছিলাম কিছু, কিন্তু আমার ভুল হয়েছিল, আমার অ্যাকাউন্ট আমার বড় বোনের নামে করেছিলাম। তো বড় বোনের মানে ওর সুবিধা মতো ওর বাড়ি ঘর ঠিক করে ফেলছে, তো আমার টাকাটা ও এখনও দেয় নাই।
তো বলছে দিবে, দেখি আশা করছি দিবে, যদি দেয় তো দিল, আর না দিলে তো করার কিছু নাই। বড় বোনটা তো আর মারতে পারবো না যে আমাকে মায়ের টাকা দিতে হবে।
আচ্ছা, তো আপনি এক বছর থেকে সোশ্যাল মিডিয়া প্রায় এক বছর, যেহেতু 11 মাস বলেছেন, তো আপনি তো আমরা যতটুকু অনেক কমেন্ট দেখেছি, অনেক প্রবাসীদের কথা শুনেছি, আপনাকে ভালো সাহায্য সহযোগিতা করেছে, তো আবারও কেন বারবার মানে ইউটিউবের সামনে আসেন?
হুম। ভাইয়া শোনেন, আমি ঢাকা ভাড়া থাকি, আমার ঘর ভাড়া মাসে 6,500 টাকা। তো দুইটা বাচ্চা আছে আমার, দুইটা বাচ্চাকে পড়ালেখা, খাওয়া দাওয়া, যে যে যা দেয় তা দিয়ে আমার মনে করেন সময় তো সংসারটা চলে আর কি কোনো মতো।
একটু জোরে বলুন। তো আপনি কিছু করেন না কেন?
ভাই আমি কিছু করি না, আমি অনেক জায়গায় গেছি, গার্মেন্টসে গেছি বা ইয়াতে গেছি, আমি ঢুকতে পারি না।
হুম।
আর আমার আশা আছে আমি বাইরে যাওয়ার জন্য।
আচ্ছা, কেন ঢুকতে পারেন না, কি সমস্যা হয়?
ভাই ঢুকতে পারি না কেন এটা তো বললে হবে না। যদি আমার অফিসে যাইলাম আর যদি হার আমার না নেয় তাহলে তো আর জোরের কিছু নাই।
মানে সেটা তো একটা কারণ আছে, না নেওয়ার তো একটা কারণ আছে, আছে না?
তা তো আমি বলতে পারবো না যে কি কারণে হার আমার নিতেছে না।
কয়টা গার্মেন্টসে গিয়েছিলেন আপনি এভাবে?
আমি যতটুকু চিনি, আমি 3-4টা গার্মেন্টসে গেছি,
তো 3-4টা গার্মেন্টসে আপনাকে বারণ করে দিয়েছে?
ওই জায়গায় লোক লাগবে না তো আমাকে নিয়ে কি করবে বলেন?
আচ্ছা আচ্ছা, ভালো। তো আসলে এইভাবে প্রতিবেদন করে কতদিন আপনি চলবেন এই ডিজিটাল ভিক্ষাটা?
না ভাই আমি তো এখানে থাকতে চাই না, আমি তো প্রবাসে যাওয়ার জন্য ইয়া করতেছি এখন, মানে আমি প্রবাসে যাওয়ার জন্য সব কিছু ইয়া করতেছি, কিন্তু আমার একটু সমস্যা, টাকা পয়সা সমস্যা হয়েছে। যেহেতু আপনারা জানেন প্রবাসে গেলে কিছু টাকা পয়সা লাগে, তার জন্য মানে আমি একটু ইয়াতে আসলাম এতটুকু।
আচ্ছা, তো আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি এখন যাওয়ার চিন্তা ভাবনা আছে জর্ডানে।
জর্ডান। এর আগে কোন দেশে ছিলেন?
আমি এর আগে ওমান ছিলাম।
ওমান।
ওমান ছিলেন এর আগে, তো সেখানে আপনি কত বছর ছিলেন?
জি, আমি প্রায় 2 বছর ছিলাম।
2 বছর ছিলেন। কি বিষয় গিয়েছেন আপনি?
আমি হাউস বিষয় গেছি।
হাউস বিষয়।
জি,
কাজটা ছিল কি আপনার?
আমি বাসা বাড়িতে কাজ করছি।
বাসা বাড়িতে কাজ করেছেন 2 বছর।
জি জি।
স্যালারি কত টাকা ছিল?
স্যালারি ওই দেশে 70 টাকা, বাংলাদেশে 15,000 টাকা।
সে দেশে 70,000 টাকা, 70 টাকা, বাংলাদেশে 15,000 টাকা।
জি,
তো বাংলাদেশ থেকে যেতে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমি দালালে 70,000 টাকার মতো দিছিলাম।
দালালকে 70,000 টাকা দিয়েছেন আপনি।
জি
70,000 টাকার বিনিময়ে আপনি ওমান যেতে সক্ষম হয়েছেন।
জি
তো সেখানে গিয়ে 15,000 টাকা স্যালারি পেতেন।
জি।
কাজ কি কাজ ছিল আপনার বাসা বাড়িতে?
আমার বাসা বাড়িতে মনে করেন কাপড় ধোয়া, মানে সম্পূর্ণ ফ্যামিলিতে যা কাজ থাকে আর কি সম্পূর্ণ সবই আমি করতাম।
আচ্ছা আচ্ছা। আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় দেখেছি প্রবাসে যে সকল বাঙালি নারীরা যায় তারা হাউস বিষয়ে যায়, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়, সে দেশে কফিলের মাধ্যমে যাকে বলে। তো আপনি কি সে ধরনের কোনো নির্যাতনের শিকার হয়েছেন কিনা বা কোনো আপনার উপরে কোনো টর্চার করেছে কিনা তারা?
না ভাইয়া, এমনি আমি কোনো খারাপ কিছু পাই নাই। হ্যাঁ, একটা কি ম্যাডাম আমার একটু টর্চার করছে, এমনি আমি অন্য কোনো খারাপ কিছু পাই নাই।
আচ্ছা আপু, আপনি ওইখানে খুব ভালো ছিলেন, যতটুকু আপনি এর আগের কথায় বললেন যে আপনি যা টাকা পয়সা পাঠিয়েছেন সব আপনার বোন আত্মসাৎ করেছেন, তার মানে আপনি খুব ভালো পয়সায় ইনকাম করেছেন ওইখানে।
জি, ভালো পয়সা কি আমার বেতন যা আসে তাই আমি পাইছি, আমি বাড়তি কোনো টাকা পাইনি।
আচ্ছা, এখন যে জর্ডান যাচ্ছে কত টাকা খরচ হচ্ছে?
হ্যাঁ, হুম। এখন আমার দালালে আমি 50,000 টাকা দিতেছি, আর কিছু না।
মাত্র 50,000 টাকা।
50,000-এর থেকে মনে করেন আমি মাত্র 20,000 দিছি, 30,000 এখনও দেওয়া হয় নাই। সে আমাকে টিকিট দিলে মানে দেওয়া।
আচ্ছা, তো এই যে আপনি তো প্রতিবেদন করার পরে অনেক দর্শকরা কমেন্ট করেছে, আমরা কমেন্টগুলো দেখেছি যে কেউ 50,000 দিছে, কেউ 1 লক্ষ টাকা দিছে, অনেকে মোটা অঙ্কের টাকা পয়সা আপনাকে দিয়েছে। তো আসলে আবারও আসার তাহলে মূল কারণটা কি?
শুনেন ভাইয়া, যে আমাকে 1 লাখ টাকা দেয়, 50,000 টাকা দেয়, তাহলে তো আমার এই পরিবেশে থাকার কোনো দরকার নাই, টাকার বাড়ির ঘরে ভাড়া থাকার, তাহলে তো আমি দেশের বাড়িতে ঘর বাড়ি করতে পারি। হ্যাঁ, আমাকে দিছে, অনেকজনে দিছে, 4,000, 5,000, 10,000 দিছে।
এখন
হ্যাঁ, দেওয়ার পরে আমি সবাইকেই বলি, হ্যাঁ আপনারা আমার সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো। কিন্তু আমি যে কোনো একজনকে ডিসাইড করে নেব।
আপনি তাদের পাশে থাকবেন কিভাবে? কত মানুষের পাশে থাকবেন?
হ্যাঁ, আমি, হ্যাঁ, না না না, আমি বলছি যে যে আমার পাশে থাকে আমি তাকে বিয়ে করব। কারণ সে যদি আমার,
না না, আপনি কিন্তু কথাটা বলছেন যে আপনি তাদের পাশে থাকবেন, মূলত বিষয়টা হচ্ছে এটা। এই কারণে আপনাকে আমি প্রশ্নটা করেছি।
না, আমার তো সবাই তো আমার এইভাবে সহযোগিতা করে না। আমার তো ভিডিওতে বলা আছে যে আমাকে সহযোগিতা করবে, হ্যাঁ তার পাশে আমি থাকবো,
বলেন।
সে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো, আমি তাকে দেখব। সে আমাকে মাস 6 মাস,
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনাকে মোটা অঙ্কে সাহায্য করবে, তার পাশে আপনি থাকবেন।
না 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 না, আমি তা বলি নাই।
তাহলে
সে আমাকে 5-6 মাস আমার সংসারটা চালায় নেবে, তারপরে যদি দেখি যে সে আমার পক্ষে ভালো, তখন আমি তাকে বিয়ে করব।
তা আপনাকে না দেখে না দেখে না বুঝে না শুনে 6 মাস 7 মাস 1 বছর আপনার সংসারটা একটা লোক কেন চালাবে? কোন স্বার্থে চালাবে?
সে তার যদি ভালো লাগে তাহলে দিবে, আর নাহলে তো আমি তারে বলতেছি না যে আমাকে দিতেই হবে।
আচ্ছা, তো আসলে এই যে আপনার এখন মাত্র 20,000 টাকা হলে কি আপনি চলে যেতে পারেন? আর প্রতিবেদনে আসবেন না?
আমার মোটমাট আরও 30,000 টাকা দরকার, যেহেতু আমি 20,000 টাকা দিছি, তো আমি 30,000 টাকা আমার দালালকে দিতে।
30,000 টাকা দরকার। তো আপনাকে যদি ফ্রি কেউ নিয়ে যেতে চায় প্রবাসে,
না ভাই, আমার সব কিছু এখান থেকে ওকে হয়ে গেছে, এখন শুধু ফিঙ্গার দেওয়াটা বাকি।
ওইখানে কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন আপনি?
ওইখানে আমার কোনো সুযোগ নাই, একটাই কি আমি অফিস আন্ডারে যাইতে পারতেছি, আমার কোনো সমস্যা হলে আমি অফিস থেকে ধরতে পারবো।
আচ্ছা, তো আপনাকে যদি কোনো প্রবাসী নিয়ে যেতে চায় এর চেয়েও ভালো কোনো অফার দিয়ে, আপনি কি যাবেন?
হুম।
আমি যাব, হ্যাঁ ঠিক আছে, তো আমি যাব, তাকে আমি আগে চিনবো, সে আমাকে চিনবে, তার বাড়িঘর চিনবো, তারপর আমি যাব।
আচ্ছা, আপনার বাড়িঘর কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ, কটিয়াদি থানা।
সত্যি বলছেন তো ঠিকানাটা?
হ্যাঁ অবশ্যই, আমার পাসপোর্ট আছে, সব কিছুর মধ্যে আছে।
আচ্ছা, তো তার বাড়িঘর কিভাবে আপনি চিনবেন জানবেন একটু যদি বলতেন।
সে আমাকে ঠিকানা দিবে, সে পাসপোর্ট আছে, পাসপোর্টের ফটোকপি দিবে, তার আইডি আছে, আইডির ফটোকপি দিবে আমাকে।
আচ্ছা, যারা ওনাকে দেখছেন তো আপনারা তাকে সাদা মনে সাহায্য করবেন, কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না। আমরা প্রত্যেকটি ভিডিওতে বলে দিচ্ছি, এখন অনেক মেয়েরাই ইউটিউবে ভিডিও করতে এসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে মোটা অঙ্কের টাকা পয়সা হাতিয়ে নেয়। তো আপনারা যাদেরকে মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন আপনাদের নিজ দায়িত্বে দিবেন, এবং আমরা যারা ইউটিউবার কিংবা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায় না। তা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।